ফ্রিতে বান্ডেল পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি ফায়ার গেমের ভিতর স্টার্ট হয়ে গেছে রামাদান ইভেন্ট, আর আজকে আমি আপনাদের দেখাবো এই লস্ট ট্রেজার ইভেন্টটা কিভাবে কমপ্লিট করতে হবে। তো এর জন্য এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টটা কিন্তু 33 দিন চলবে। আপনারা জাস্ট এই ইভেন্টের লোগোতে ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো মিশন রয়েছে, এগুলো আমাদের কমপ্লিট করতে হবে। কিভাবে আপনি কমপ্লিট করবেন খুব সহজে সেটাই কিন্তু এখন আমি আপনাদের দেখাবো। তো নিচে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু প্রোগ্রেস বার আছে, এগুলো এভাবে কিন্তু ফুলফিল হবে, তারপরে কিন্তু আমরা সব রিওয়ার্ড পাবো। প্রথমে রয়েছে এখানে ব্যানার, তারপর রয়েছে লোড আউট, এরপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাভাতার, এরপর রয়েছে এখানে একটা মিউজিক, মানে এখান থেকে ভয়েস ব্যাক, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ফটো ফ্রেম। তো এরপরে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন একটা বান্ডেল রয়েছে, এটা ছেলেদেরকে পরানো যাবে, মেয়েদেরকে পরানো যাবে। তো এই বান্ডেলটা কিন্তু আপনারা এখান থেকে ফ্রিতে নিতে পারবেন। এখন কথা হচ্ছে মিশনগুলো কিভাবে কমপ্লিট করবেন সেটাই দেখাবো। এছাড়া কিন্তু এখান থেকে ট্রোগন গান স্কিন কিন্তু পার্মানেন্ট নিতে পারবেন। তো মিশনগুলো কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে টোকেন আছে, এই টোকেন কিন্তু আমাদের এখান থেকে কালেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তো 20% বিশ্বাসের সাথে টপ আপ করতে পারবেন। টোকেন কালেক্ট করার জন্য এখান থেকে ডেলি টাস্ক পাবেন, এই ডেলি টাস্কে আমাদের ক্লিক করতে হবে। ডেলি টাস্কে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিআর আর সিএস এর কিন্তু ডেলি লিমিট আছে 3টা, মানে আপনি এক্সট্রা কিন্তু বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক বা ব্যাটেল রয়্যাল থেকে কিন্তু 3টা করে টোকেন পাবেন, এর বেশি পাবেন না। আর যখন ওই মিশনগুলো কমপ্লিট করবেন প্রত্যেকদিন ভোর 4টার সময় মিশনগুলো রিফ্রেশ হয়ে যাবে। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন কি বলতেছে, আমাদের লগ ইন করতে হবে, মানে গেমের ভিতরে একবার প্রবেশ করতে হবে, তাহলে আমরা একটা টোকেন পাবো। এটা কিন্তু ক্লেম করে ফেললাম, দেখতে পারলেন, এটা কিন্তু আমরা নিয়ে নিলাম। তারপরে কি বলতেছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে কি করতে হবে, দুইবার কিন্তু বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক খেলতে হবে, তাহলে কিন্তু আমাদের এই মিশনটি কমপ্লিট হবে। তারপরে কি বলতেছে এখানে দেখতে পাচ্ছেন এই মিশনটি কমপ্লিট করার জন্য আমাদের বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক চারবার খেলতে হবে, তাহলে এই মিশনটি কমপ্লিট হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কি বলতেছে, dig at a treasure spot one time in BR rank. তো আমাদের কিন্তু ডিগ করতে হবে ট্রেজার স্পট যেখানে আছে ওখানে, মানে মাটি খুঁড়তে হবে ডিগ করে আর কি, তাহলে কিন্তু এটা আপনারা কমপ্লিট করতে পারবেন। তো এটা যদি কমপ্লিট করতে না পারেন আমাকে জানাবেন কমেন্টে, তাহলে আমি ভিডিও করে দিব। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু এলিমিনেট করতে হবে, মানে কিল করতে হবে 10টা এনিমিকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে, তাহলে এই মিশনটি কমপ্লিট হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটি মিশন রয়েছে, আমাদের কি করতে হবে, বিআর র্যাঙ্কের ভিতরে অথবা সিএস র্যাঙ্কের ভিতরে 5000 এনিমিকে ড্যামেজ দিতে হবে, তাহলে এই মিশনটি কমপ্লিট হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের 55 মিনিট কিন্তু বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক খেলতে হবে, তাহলে কিন্তু সবগুলো মিশন কমপ্লিট হয়ে যাবে। যখন আপনি টোকেনগুলো পাবেন, টোকেনগুলো পাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি চাইলে ডিক করতে পারেন, ডিক করলে কিন্তু হবে, অথবা এখানে দেখতে পাচ্ছেন অটো ডিক লেখা আছে, এই অটো ডিক লেখাতে আপনি এখানে ক্লিক করতে হবে। যখনই আপনি অটো ডিকে ক্লিক করবেন এরপর এখান থেকে কনফার্ম করে দিবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিক এখানে হয়ে গেল। আর ডিক হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের একটা টোকেন কেটে নিল। তো এভাবে কিন্তু আপনার টোকেন কালেক্ট করতে হবে আর ডিক করতে হবে। ডিক করার পর কিন্তু আস্তে আস্তে এই যে দাগ আছে, এই দাগ কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে, বাড়তে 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 কিন্তু এভাবে ফুল হয়ে যাবে। তখনই কিন্তু আপনি সবগুলো রিওয়ার্ড এখান থেকে পেয়ে যাবেন। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন ডেলি কিন্তু লগ ইন রিওয়ার্ড আছে। আমাদের কি করতে হবে, লগ ইনে ক্লিক করতে হবে। তারপরে প্রথম দিন লগ ইন করলে দেখতে পাচ্ছেন এখান থেকে টোকন 3 দিনের জন্য পাচ্ছে, এটা আমি ক্লেম করে ফেললাম এখান থেকে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন তারপরে যদি লগ ইন করি 2 দিন এটা পাবো, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, তারপর 7 দিন, 8 দিন, 9 দিন, 10 দিন, 11 দিন, 12 দিন। 12 দিন লগ ইন করলে কিন্তু এই পর্যন্ত পাবো। এবং 15 দিন যদি আমরা টানা লগ ইন করি তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এই ট্রোগন গান স্কিন কিন্তু আমরা পার্মানেন্ট এখান থেকে পেয়ে যাচ্ছি। আমাদের শুধুমাত্র গেমের ভিতরে প্রবেশ করতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এরপর এখান থেকে ফ্রেন্ড অ্যাসিস্ট দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনি ডেলি কিন্তু 6 বার আপনার ফ্রেন্ডকে হেল্প করতে পারবেন। আর প্রত্যেকদিন কিন্তু ভোর 4টার সময় এটা রিফ্রেশ হয়ে যাবে। আপনার এখান থেকে চাইলে আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পারবেন, এদের যদি হেল্প করেন তাহলে কিন্তু এরা টোকেন পাবে সম্ভবত। তো আপনাকে কিন্তু চাইলে তার হেল্প করতে পারবে। এখান থেকে কিন্তু চাইলে আপনারা ডিক টোকেন বা ডিক কালেক্ট করতে পারবেন। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর আমি একটু অসুস্থ, কথা বলতে একটু কষ্ট হচ্ছে, সকলে আমার জন্য দোয়া করবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
জীবন ক্যালেন্ডারে নাই বছর নাই রে মাস, এটাই নতুন ইতিহাস, এটাই নতুন ইতিহাস। ভিটা নাই রে, মাটি নাই রে, ভাঙনে ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমার দুঃখ কলিজাতে আর মাংস রক্ত কণা, আমার মতো জনম দুঃখী ভবে বুঝি একটা গণা। আমার জীবন ক্যালেন্ডারে নাই বছর নাই রে মাস, এটাই নতুন ইতিহাস, এটাই নতুন ইতিহাস। ভিটা নাই রে, মাটি নাই রে, ভাঙনে ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস।